আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেল পাটে, খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে খুকুর গোছা ভরা চুল। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। সিংহ মামা, সিংহ মামা, মাংস খেতে চাও? রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.